মুন্সিগঞ্জের শ্রীনগরে একটি কবরস্থানে পৃথক ৫টি কবর থেকে খুলি চুরির ঘটনা ঘটেছে। আজ শুক্রবার ১৪ ফেব্রুয়ারি সকালে পবিত্র শবে বরাত উপলক্ষে কবরস্থান পরিষ্কার করতে গেলে স্থানীয় মুসল্লিরা কবর থেকে খুলি চুরির ঘটনা দেখতে পায়। শ্রীনগর উপজেলার পূর্ব বেজগাঁও কবরস্থানে গতকাল বৃহস্পতিবার দিবাগত রাতে যে কোনো সময় খুলি চুরির এ ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। পূর্ব বেজগাঁও কবরস্থানের সভাপতি আবুল কালাম কানন জানান, সাধারণত পবিত্র শবে বরাতের রাতে মুসল্লিরা কবরস্থান জিয়ারত করতে যান। এতে আজ সকাল ৯টার দিকে পূর্ব বেজগাঁও কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন করতে যান মুসল্লিরা। এ সময় তারা পৃথক ৫টি কবর খোঁড়াখুঁড়ি অবস্থায় দেখতে পান। পরে মুসল্লিকে খবর দেন। শ্রীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আনিসুর রহমান জানান, ওই কবরস্থানের সভাপতির কাছ থেকে খবর পেয়ে সকাল ১০:৩০টার দিকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এ সময় সেখানে ৫টি কবর খোঁড়া অবস্থায় দেখা গেছে। ওই কবরগুলো থেকে খুলি নিয়ে যাওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে, রাতের আঁধারে কবর থেকে খুলিগুলো চুরি করা হয়েছে।